বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিলু ইন্না বাতিলা কানা যাহুকা ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুমিন মুত্তাকিরা, আজকের ভিডিওর টপিক হচ্ছে দোকানে বেচা কিনা বৃদ্ধির আমল অথবা কাস্টমার আসার টানার আমল, কাস্টমার টানার আমল অথবা দোকানে বেচা বৃদ্ধির আমল। আমলটি শুনুন আগে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহু নবী মুসা নূরের নামে করিয়া রাখো আলোময় আমারই দোকানে। ইয়া রাজ্জাক নামে হও মেহেরবান, গায়েব হতে আসিবে আল্লাহর নবীর নামে হাজারো ইনসান। নাহি করিবে ডাইনে বামে খরিদ, দোহাই লাগে আল্লাহ আল্লাহর অলি শেখ ফরিদ। বিহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার বলতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহু নবী মুসা নূরের নামে করিয়া রাখো আলোময় আমারই দোকানে। ইয়া রাজ্জাক নামে হও মেহেরবান, গায়েব হইতে আসিবে আল্লাহর নবীর নামে হাজারো ইনসান। নাহি করিবে ডাইনে বামে খরিদ, দোহাই লাগে আল্লাহর অলি শেখ ফরিদ। বিহাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই প্রয়োগ হলো এক গ্লাস পানিতে এই মন্ত্রটি সাতবার পাঠ করে সাতটি ফুঁ দিবেন। আবার বলছি, এক গ্লাস পানিতে এই মন্ত্রটি সাতবার পাঠ করে সাতটি ফুঁ দিবেন। ফুঁ দেওয়ার পরে আপনারা সকালবেলায় দোকানে যাবেন, দোকানে যাওয়ার পর বাইরে ভিতরে বাইরে ঝাড়ু দিবেন। ঝাড়ু দেওয়ার পরে ওই পানিতে ফুঁ দিবেন, এক গ্লাস পানিতে হাতটা ধুয়ে এক গ্লাস নিয়ে পানি ধুবেন। এ পানিতে ফুঁ হাত ধুয়ে পানি নেবেন, পানি নিয়ে সাতবার পাঠ করে সাতটি ফুঁ দিবেন। ফুঁ দিয়ে এটা দোকানের ভিতরে ছিটাবেন, দোকানের বাইরেও ছিটাবেন। আগরবাতি থেকে আগরবাতিও নেবেন, আগরবাতিটাও ফুঁ দিবেন, আগরবাতি দোকানে জ্বালাই দিবেন আর পানি দোকানের ভিতরে বাইরে ছিটাবেন। এরপরে বিক্রি শুরু করবেন। যদি কাস্টমার একশোটাও আসে, আগে বসায় রাখবেন যে না, আমি আমার আমার কাজ শেষ করে এরপরে বিক্রি করবো, এর আগে বিক্রি করবো না। এগুলো শেষ করার পরে বিক্রি শুরু করবেন, এর আগে করবেন না। আল্লাহ রাসুলের নাম নেই আগে কাস্টমার বসে ফানি ছিটা দিয়ে ফানি ছিটা দিবেন আগে, ছিটা দিয়ে মুছে এরপরে আল্লাহ রাসুলের নাম স্মরণ করে এরপরে হ্যাঁ আল্লাহ রাসুলের নাম স্মরণ করে এরপরে বিক্রি শুরু করবেন, এর আগে বিক্রি করবেন। মানুষ তো হুঁশ থাকে না, গেলে কাস্টমার দেখলে বেশি হয়ে যায় বিক্রি করার জন্য, কিন্তু আল্লাহ রাসুলের নাম নেওয়ার মতো সময় থাকে সময় তার হয় না, মনে থাকে না। এই জন্যে এই কাজটা ভুল করবেন না। আল্লাহ রাসুলের নাম নিয়ে ঝাড়ু দিবেন, ফানি ছিটা দিবেন, ফানি পড়বেন, পড়ে ফানি ছিটা দিবেন, এরপর বিক্রি আল্লাহ রাসুলের নাম নিয়ে এরপর বিক্রি শুরু করবেন। দেখবেন আমি চলা কাস্টমার কোত্থেকে আসবে আপনি জানেন, আল্লাহ পাঠাবে, এটা কুদরতিভাবে পাঠাবে, আপনি নিজেও জানেন না কোত্থেকে পাঠাবে।
তাহলে এই এই আমলটা করবেন, দোকানে বেচা বিক্রি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লা বালাগ।